এক পেনাল্টি এতটাই বিতর্ক ছড়িয়েছে যে জনমত জানতে পোল খুলেছে বিবিসি। ব্রিটিশ সংবাদমাধ্যমটির প্রশ্ন, এটা কি পেনাল্টি ছিল? তাতে দুপুর ১টা পর্যন্ত ৫৪% না ভোট পড়েছে। আর্সেনাল কোচ মিকেল আর্তেতাও বলেছেন, এমন উদ্ভট পেনাল্টি তিনি জীবনে দেখেননি। কোচ যখন এ ধরনের কথা বলেছেন, তখন ম্যাচের ফলও নিশ্চয় আঁচ করতে পারছেন। গত রাতে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে ব্রাইটনের মাঠে ১৬ মিনিটে ইথান এনওয়ানেরির গোলে এগিয়ে গিয়েছিল আর্সেনাল। কিন্তু ৬১ মিনিটে পেনাল্টি থেকে গোল খেয়ে ১-১ সমতা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে গানারদের। আর্তেতার দল এখনও পয়েন্ট তালিকার দুইয়ে থাকলেও শীর্ষে থাকা লিভারপুলের সঙ্গে ব্যবধান ৩-এ নামিয়ে আনার সুযোগ হারিয়েছে। ১৮ ম্যাচে লিভারপুলের পয়েন্ট ৪৫, দুই ম্যাচ বেশি খেলে আর্সেনালের পয়েন্ট ৪০। অ্যামেক্স স্টেডিয়ামে তখন ম্যাচে ৬০তম মিনিট চলছিল। নিজেদের বক্সে বল আসতে দেখে তা হেডে বিপদমুক্ত করার চেষ্টা করেন আর্সেনালের ফরাসি সেন্টারব্যাক উইলিয়াম সালিবা। কিন্তু দুর্ঘটনাবশত সালিবার মাথার সঙ্গে ব্রাইটনের ব্রাজিলিয়ান ফরোয়ার্ড জোয়াও পেদ্রোর মাথার সংঘর্ষ হয়। জোর ধাক্কা খেয়ে মাটিতে লুটিয়ে পড়েন পেদ্রো। সঙ্গে সঙ্গে পেনাল্টির বাঁশি বাজান রেফারি অ্যান্থনি টেলর। আহত পেদ্রোই বিতর্কিত স্পট কিক থেকে গোল করে সমতা আনেন। আর্তেতার দাবি, পেদ্রোর সঙ্গে সালিবার সংঘর্ষটা দুর্ঘটনাবশত হওয়ায় এটা কোনোভাবেই পেনাল্টি হতে পারে না। ম্যাচ শেষে আর্সেনাল কোচ বিবিসি স্পোর্টকে বলেছেন, রেফারির এই সিদ্ধান্তে আমরা ভীষণ হতাশ। আমি আমার জীবনে এমন কিছু দেখিনি। সেও পেদ্রো কিন্তু বল স্পর্শ করেছিল। এটা উদ্ভট সিদ্ধান্ত। আমাদের কেউই সম্ভবত এমনটা আগে কখনো দেখিনি, আমার ক্যারিয়ারে তো নয়ই। আমি ছেলেদের জিজ্ঞেস করেছিলাম তারা দেখেছে কিনা। সবাই বলেছে দেখেনি। এ ধরনের ঘটনা আমাদের কাছে একেবারেই নতুন। সাধারণত এ ধরনের ঘটনায় সিদ্ধান্ত জানানোর আগে রেফারি VAR যাচাই করে নেন। কিন্তু আর্তেতার দাবি, রেফারি টেলর মাত্র ৩ সেকেন্ড সময় নিয়েই পেনাল্টির বাঁশি বাজিয়েছেন, আমি নিজেও চেক করেছি। কিন্তু তারা ৩ সেকেন্ড পরেই বলল, VAR check করা হয়ে গেছে। আমার মনে হয়েছে, সবকিছু তারা দ্রুত করে ফেলেছে। মাঠেই রেফারির সিদ্ধান্তের প্রতিবাদ জানায় আর্সেনাল। ছবি, রয়েটার্স। আর্তেতা হতাশ হলেও ব্রাইটন কোচ ফাবিয়ান হুরজেলারের দাবি, রেফারির সিদ্ধান্তই সঠিক, এটা স্পষ্ট পেনাল্টি ছিল। মাথার সঙ্গে মাথার সংঘর্ষ হয়েছিল। কিন্তু শরীরের অন্য অংশ দিয়েও যদি ধাক্কা দেওয়া হয়ে থাকে, তাহলে সবাই বলবে এটা পেনাল্টি। জোয়াও পেদ্রো বলে আগেই মাথা ছুঁয়েছিল, সালিবা অনেক পরে এসেছে। বিবিসির ফুটবল বিষয়ক অনুষ্ঠান ম্যাচ অব the day এর আলোচকেরা অবশ্য আর্সেনালের পক্ষ নিয়েছেন। অনুষ্ঠানের সঞ্চালক গ্যারি লিনেকার বলেছেন, স্পষ্ট দেখা গেছে, সালিবা হেড করতে চেয়েছিল।
দুর্ঘটনাবশত মাথার সংঘর্ষের কারণে পেনাল্টি দেওয়া হয়, এমনটা কখনো দেখিনি। ড্যানি মার্ফি বলেছেন, সংঘর্ষের আগে ওরা দুজনই বলে হেড করেছিল। এর মানে, তারা বলের জন্য ছুটছিল। কিন্তু একই সময়ে হেড করেছে।